হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকের ভিডিওটি আপনারা দেখতে পাবেন কিভাবে rootva app download করবেন এবং রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। তাহলে চলুন আমাদের স্ক্রিনে চলে যাই। তো প্রথমে আপনারা যাবেন হচ্ছে গুগল গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা যাবেন গুগলে সার্চ করবেন apps dot com rootva dot com. তারপর প্রথম যে ওয়েবসাইট আসবে ওইটাই rootva official অ্যাপসের ওয়েবসাইট। তো এখানে যখন আসবেন তারপর একটু অপেক্ষা করবেন, তারপর এখানে ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপসটি ডাউনলোড হতে থাকবে। যখন হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হবে তারপর আপনার অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। তো একটু অপেক্ষা করুন, দেখবেন যে আপনার অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে। এখন এখানে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। যখন ডাউনলোড বাটনে ক্লিক করবেন তারপর download any one button, download any one বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপসটি ডাউনলোড হতে থাকবে। তারপর ওপেন বাটন, ওপেন বাটনে ক্লিক করেন। উপরে ওপেন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার আসবে হচ্ছে ইনস্টল। এখানে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপসটি ইনস্টল হতে থাকবে। তো একটু অপেক্ষা করবেন, তারপর ওপেন বাটন, ওপেন বাটনে ক্লিক করলে অ্যাপসের আপনার লগ ইন পেজে নিয়ে যাবে। তো লগ ইন পেজে নেওয়ার পর আপনার এখানে নিচে দেখবেন নতুন অ্যাকাউন্ট খুলুন নামে একটি অপশন আছে। এখানে ক্লিক করে আপনার একটি ফর্ম পূরণ করবেন অ্যাকাউন্ট। আপনার নাম প্রথম লিখবেন, তো আমার নাম আমি লিখতেছি, আপনার নাম আপনি লিখবেন। তারপর লিখবেন হচ্ছে আপনার মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি দিবেন। তারপর আপনি একটি পাসওয়ার্ড দিবেন কঠিনভাবে, যেমন ওয়ান টু থ্রি হ্যাশট্যাগ বা এরকম কিছু দিয়ে। তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, আপনার আবার সেম পাসওয়ার্ড, আগে উপরে যে পাসওয়ার্ডটা দিছেন ওই পাসওয়ার্ডটাই আবার দিবেন। তারপর হচ্ছে আপনি একটা অ্যাফিলিয়েট আইডি দিবেন, আপনি যার মাধ্যমে কোম্পানি সম্পর্কে জানছেন তার সাথে যোগাযোগ করে অ্যাফিলিয়েট আইডি নেবেন। সেই অ্যাফিলিয়েট আইডি আপনি এখানে বসাবেন, সে আপনাকে একটি অ্যাফিলিয়েট আইডি দিবে। তো অবশ্যই তার কাছ দিয়ে নেবেন। তারপর অ্যাকাউন্ট খুলুন বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। অ্যাকাউন্ট হওয়ার সাথে সাথে আপনাকে হোম পেজে নিয়ে আসবে। তো অবশ্যই এই অ্যাপসের লিঙ্ক পাওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন ফলো করুন, ওইখানে অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো subscribe rootva YouTube channel, thanks for watching. অবশ্যই সবসময় রোটভাকে ফলো করুন অ্যান্ড ডিজিটাল বিজনেস করুন।